ভাই, আপনার টুপিটা অনেক সুন্দর। টুপিটা কোত্থেকে লইছিলেন?
এটা অনলাইন থেকে আনছি।
অনলাইন থেকে লইছিলেন? কত নিয়েছিল প্রাইস?
প্রাইস নিয়েছিল আপনার ওই যে সাথে আতর ছিল তো, সব মিলে 1100।
সাথে কি ছিল?
আতর, আতর ছিল, 20টা আতর ছিল।
20টা আতর এবং একটা টুপি। রিজনেবল প্রাইস ছিল কত? 1200, 1100। কিসে অর্ডার দিয়েছিলেন এটা?
কোম্পানির নাম মনে
দারাজ, দারাজ।
দারাজ না, ঠিক খুঁজে পাইতে না। অনলাইন এগুলো বানানো যায়।
যাক, বেশ ভালো। আপনার ছেলের নাম জানো কি?
সাফায়াত।
সাফায়াতের আব্বার সাথে অনেক কথা হলো, বেশ ভালো লাগলো। ওনার টুপিটা অনেক সুন্দর এবং ভালো লাগছে। উনি একজন চাকরিজীবী মানুষ, তো ওনার ছেলেকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার জন্য জামালপুর আশরাফুল উলুম মাদ্রাসায় ভর্তি করেছে। রাত্রের খাবারটা দিয়ে যাওয়ার জন্য উনি নামাজটা আদায় করছে। তো উনি আসলে যে টুপিটার কথা বলছিলাম অনেক সুন্দর এবং দেখতে অনেক আকর্ষণীয়। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।